Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা আবারও হসপিটাল থেকে শুরু করছি। তো দেখো, আমি সেখানে মায়ের চুলগুলো আঁচড়ে দিচ্ছি, কারণ মার হাতে স্যালাইন লাগানো ছিল, তো চুল আঁচড়াতে পারবে না। তো তার জন্য আমি গিয়ে সিরাম দিয়ে চুল আঁচড়ে দিলাম। তো এটাই হলো প্রকৃতির নিয়ম, ছোটো থাকতে ওরা আমাদের মানে <clears throat> ঘরে পিঠে তুলে, তারপর বড় হয়ে আমরা ওদের ঘরে পিঠে তুলি, এটাই হয়তোবা প্রকৃতির নিয়ম। তো চলো, আমি সেখানে বিনুনি করতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি একটা কথাটা বলতে আমার এখন হাসি পাবে, কারণ আমি বিনুনি করতে পারি না। কারণ আমি মানে ম্যাক্সিমাম ভিডিওতে আশা করি তোমরা দেখেছো, আমি বেশিরভাগই চুলটা এক হলো খোপা করে রাখি, উপরে তুলে বেঁধে রাখি, আর কোথাও যেতে গেলে আমি সেটা চুলটা ছেড়েই যাই। তো আমি বিনুনিটা আমি সেভাবে বাঁধতে পারি না। স্কুলে যখন পড়তাম তখন তো মা বেঁধে দিত, আর বিনুনি আমার হয় না, বিনুনিটা আমার উল্টা হয়ে যায়। বিনুনিটা যতই আমি চেষ্টা করি কিন্তু বিনুনি আমার আর হয় না। তো তারপর আমি অনেক আঁচড়ে টাচড়ে দিয়ে, অ্যাকচুয়ালি নাচড়ে আঁচড়ে দিয়েছিল, কারণ ওরা চুলে প্রচণ্ড জটা পেকে গিয়েছিল, তো এগুলিকে ভাঙতে পারছিল না। তো আমি তো বিভিন্ন সিরাম টিরাম ইউজ করি, তো আমি এগুলিকে দিয়ে তারপর জটাটা ভেঙে দিয়েছিলাম। তো তারপর <coughs> ক্লিপ দিয়ে আটকে দিয়েছিলাম। তো পরে বিনুনি মানে মামি এসে পরে বিনুনি করে দিয়েছে। তো আমি গিয়েছিলাম, গিয়ে তো আমাকে ফোন করেছিল যে শ্যাম্পু করা হয়েছে, চুলটা তাড়াতাড়ি, চুলে প্রচণ্ড জটা লেগে গেছে, চুলটা তাড়াতাড়ি আঁচড়ানোর জন্য এটা করতে হবে। তো আমি খুব তাড়াতাড়ি করে সেখানে চলে গিয়েছিলাম। তারপর চুল টুল আঁচড়ে চুলটা বেঁধে দিয়ে, তো তারপর আমি যেখানে চুল টুল পড়েছিল আমার সব জায়গাগুলো আবার ক্লিন টিন করছি। আর দেখো, ওই দেখো ওদের সাইডেতে বড়দের মেশিনটা, এই মেশিনটা দিয়ে কন্টিনিউ লাইট দিয়ে জ্বলছে, মেশিনটা দিয়ে কন্টিনিউ কিন্তু <coughs> সুগার কিন্তু কমানো হচ্ছে। আর দেখো ইভিনিং স্ন্যাক্সে কি দিল, এখানে দিল ছোলা। আর এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। ছোলাটাকে কারি পাতা লঙ্কা দিয়ে কীভাবে একটা মানে একটা স্যালাড টাইপের মতো করে দিয়েছিল, আর এটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো আমিও দিয়েছিলাম মাকে, তো আমিও সেখান থেকে কিছু খেয়ে নিয়েছিলাম।
তো তারপর দেখো রাতের এটা I think দেখে নি, হ্যাঁ, এটা I think রাতের ডিনার। তো দেখো রাতের ডিনারে কি কি দিয়েছে নাকি এটা, না না, সরি বন্ধুরা, এটা কারণ অনেক দিন আগের তো ভিডিওটা আমি ভুলে গেছি, এটা রাতের ডিনার নাকি দুপুরের লাঞ্চটা দিল আমি সেটাই মনে নেই। দেখে তো লাগছে রাতের ডিনার, কিন্তু আবার ডিনারে তো ভাত দেয় না। তো দেখো কতগুলি তরকারি সেখানে দিয়েছে, একটা তরকারিও খাওয়ার যোগ্য না। সেখানে পনিরটা দিয়েছে, বলেছি পনিরটা খেয়ে নাও, বলছে না, মশলাপাতির এত বাজে গন্ধ, তো পনিরটাও খাওয়া যাবে না। তো এখানে কতগুলি কারকলের, মানে কারকলগুলিকে বেসন দিয়ে ভেজে দিয়েছে, আর এখানে সামান্য একটু জাউ ভাত দিয়েছে। তা আমি হোটেল থেকে আসার সময় লঙ্কা নিয়ে এসেছিলাম, তো লঙ্কাটা দিয়ে তারপর খাচ্ছে। আর এখানে আমাকে রাতে খাবার জন্য মামা সেখানে ডিম ভাত এনে দিয়েছে, তো আমি সেটা ডিম ভাত খাচ্ছি। আর আমি সাথে করে একটু নুন আনতেও ভুলে গেছি। তো তারপর কি হলো, মাকে নুন দিয়েছে, সেখান থেকে আমি নিয়েছি। কিন্তু দেখো আমার মুখটার অবস্থা, নুন ছাড়া কথা আছে, নুন ছাড়া ঘিয়ে মাটি, আর আমি সেখানে একটু নুন ছাড়া আমি খেতেই পাচ্ছি না। তো কষ্ট টষ্ট নুন ছাড়া আমি খেচ্ছি। আর দেখো এই জায়গাটার অবস্থা। আর এই যে বক্স কন্টেনারগুলি, এগুলি তো আমার ভীষণই ভালো লেগেছে। এগুলি আমি মানে প্রতিদিন সকালে একটা পেতাম আর বিকালে একটা পেতাম। তো আমি সবগুলিকে জমিয়েছি, জমিয়ে আমি আসার সময় সেগুলিকে বাড়ি নিয়ে এসেছি। তো বাড়ি নিয়ে এসেও কোনো লাভ হয় না, সেখান থেকে কয়েকটা আবার পিমুনি নিয়ে গিয়েছে। তো আমি সেখানে অনেকগুলি জমিয়ে রেখেছি। আর দেখো আমাকে আমটা দিয়ে গেছে, আমটা খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি এখানে বসে বসে খাবো কখন, খাওয়ার তো সময়ও নেই। আর দেখো সেখানে কত কিছু। আর ওদের এই ড্রয়ারটার মধ্যে আমি অনেক কিছু রেখে দিয়েছি। আর এই যে ফাইল কাভারটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে হলো যত হসপিটালের ডকুমেন্ট, যত বিল। তো আসার সময় আমি একটা কলগেট, একটা ব্রাশও নিয়ে এসেছি, কারণ অনেক দিন হয়ে গেলো মুখ যদি ব্রাশটা যদি না যদি করা হয় ভালো লাগে না। আর এই প্যাকেটটার মধ্যে ছিল স্যান্ডউইচ, স্যান্ডউইচটা খেতে টেস্টি হয়েছিল, কিন্তু কী জানি একটা মশলা দিয়ে সেটার জন্য খাওয়া যায় না খালি খালি। আর দেখো এই মেশিনটা আমি কিনে আনলাম, এটা সুগার মাপার মেশিন। তো এই মেশিনটাও কী করে মাপতে হয় বন্ধুরা, এটার ভিডিওটা তোমাদের কাছে আমি একদিন শেয়ার করব। তো এটা আমি এখন কিনে নিয়ে আসলাম, তো ডাক্তারে রেফার করলো কিনে নিয়ে আসার জন্য। আর দেখো এখানে ওরা সবাই ঘুমিয়ে গেছে। অ্যাকচুয়ালি 9টার মধ্যে ওদেরকে গিয়ে জানি একটা ওষুধ দেয়, দেওয়ার পর ওরা সবাই 9টার মধ্যে ঘুমিয়ে যায়।
আর আমার তো ঘুম আসে না। আর দেখো আমার চোখ মুখের অবস্থা, মানে হসপিটালে রুগীর সাথে মানে যে থাকে সে রুগী থেকে সে আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো চোখে ঘুম একদম জ্বালা জ্বালা করছে, কিন্তু আবার ঘুম আসছেও না, কি একটা ব্যাপার। তো দেখো আমার মানে আমি একটু ঘুমাচ্ছি, একটু উঠছি, একটু ঘুমাচ্ছি, একটু উঠছি, তো এই কাজ করছি। একবার চেয়ারে শুয়ে শুয়ে ঘুমাচ্ছি, একবার বেডের মধ্যে একটু সাইডে করে বসে ঘুমাচ্ছি। আর দেখো এখন দেখো ভোর দেখো কটা বাজে, ভোর 4টা 48। তো আমার কিন্তু ঘুম একদমই হয়নি, তো আমি উঠে বসে আছি। তো কী আর করবো, তো উঠে বসে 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 আমি একটা বিস্কিট খাচ্ছি, কারণ কিছু তো করার নেই। আর ওরা 5টা বাজলে ওরা কি করে, ওরা সবাইকে উঠিয়ে দেয়, উঠিয়ে ওদের যত বেড কাভার টাট কাভার যা আছে সব এগুলি চেঞ্জ করে দেয়। প্রতিদিনই ওদের, কালকের ভিডিওটাতে বললাম যে প্রতিদিনই ওদের এর মানে বেড কাভার বা পেশেন্টের যত ড্রেস ওরা সব কিছু ক্লিন করে, তারপর ডাস্টবিন ক্লিন করে, রুমটাকে মুছে দেয়, মানে প্রতিদিন সকালবেলা এগুলি কাজ ওরা করে। তো বন্ধুরা, আমার এই ভেলুরের ব্লগগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো বন্ধুরা, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর দেখো এখন বাজে সকাল 8টা, ওদের হলো এখন ইন্টার্নশিপের ডিউটি। তো যত স্টুডেন্ট আছে তত সিনিয়র ডাক্তার একজন থাকে, আর সব স্টুডেন্ট বা জুনিয়র ডাক্তার সবাই কিন্তু প্রতিদিন সকালবেলা এইভাবে আসে। এটা আমাদের এখানেও দেখেছি বা ওদের এখানেও এটা কমন। তারপর ওদের এখানে বন্ধুরা আরেকটা জিনিস কি দেখলাম, ওদের এখানে তারপর ওদের এখানে বন্ধুরা আরেকটা জিনিস কি দেখলাম, ওরা প্রতিদিন সকালবেলা এসে রুগীর সামনে, ওদের যেহেতু এটা খ্রিস্টান কলেজ, ওদের সামনে কিন্তু ঠাকুরের মানে ওদের খ্রিস্টানের একটা প্রার্থনা করে। তো এই বন্ধুরা এই জিনিসটা দেখো আমার মানে খুবই ভালো লেগেছিলো। তো দেখো তারপর বলেছিলাম মেশিনটাতে আমি আগের দিন কিনেছিলাম, এটা কিন্তু পরের দিন সকালে তো এটা দেখিয়ে দিচ্ছে। তো এটার মধ্যে প্রথম চুইচটা ঢুকিয়ে মানে ওই স্টিকটা ঢুকিয়ে ওইখানে, তো তারপর এটাকে এভাবে সেট করতে হবে, উপরের দিকে নিচের দিকে নিয়ে টাইম ডেট সব কিছু সেট টেট এইভাবে করতে হবে, ওরা দেখিয়ে দিচ্ছে।
তো এটা যদি এক্সট্রা করে কেউ ভিডিও চাও অবশ্যই এটা কমেন্ট করবে, আমি লিখে বা এই সেম ভিডিওটাই আমি পরবর্তীতে আমি আরেকবার ছেড়ে মানে তোমাদের কাছে শেয়ার করে দেবো, মানে মেয়েটা কি বললো কি না বললো, মানে কি করে কি করতে হবে। তো আমি তো ভয়েসটা কাট করে রেখেছি, যদি আমি পরবর্তীতে এই ভিডিওটা আমি আবার একটু তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখো এটা কিভাবে ঢুকাতে হয়েছে এটাও কিন্তু তোমাদের দেখালো। আর এটা কিন্তু এইভাবে, এটা হলো সুইয়ের যে স্টিকটা, এটাকে এইভাবে তোমরা ঘুরাবে, ঘুরালে এটা খুলে যাবে, খুলে তারপরে সুইটা এইভাবে ঢুকাবে। ঢুকার পর দেখো আমি সবটাই তোমাদের বলে দিচ্ছি। তারপর এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা কিন্তু এইভাবে খুলে যাবে। তারপর এটাকে সোজা করলে এটা বসে যাবে, আর সোজা করে এটা বসে যাবে। তো তারপর এটাকে কি করবে, এটাকে এইভাবে পিছন দিকে দেবে, পিছন দিকে দিয়ে এটা হাতটা এইভাবে রেখে তারপর এই সবুজটার মধ্যে এটা ক্লিক করবে, এটা কিন্তু হয়ে যাবে। তো তারপর ব্লাড আসলে স্টিকের মধ্যে ওইটার ব্লাডটা দেবে, ওই যে দেখা যাচ্ছে, তারপর কিন্তু হয়ে যাবে। আর ওই নিচেতে দেখছো সবুজটা, এটা কিন্তু সুইটা বাড়ানো কমানোর জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো ভিডিওটা বেশি আর বন্ধুরা বড় করব না। তো দেখো আমি তো বলে দিলাম। তারপর এটাকে দেবে, দিলে 1 2 3 আসবে, তারপর কিন্তু হবে। আর একটা স্টিক দিয়ে একবারই, আর একটা সুই দিয়ে কিন্তু অনলি ইতানবার ছবার করা যাবে। তো আবার এটাকে খোলার প্রসেসটাও দেখিয়ে দিচ্ছে, দেখে নাও। এটাকে আবার পিছে আমি এই ভিডিওটা তোমাদের আরেকবার শেয়ার করে দেবো, তাহলে তোমরা A to Z সবটা কিন্তু বন্ধুরা তোমরা বুঝে যাবে। আর এই মেশিনটা খুবই ভালো, প্রত্যেক যারা সুগার পেশেন্ট প্রত্যেকের ঘরে মেশিনটা থাকা দরকার। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ফিরে আসবো নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে।